উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য আজকে বাংলার দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বিগত দশ বছরের যে এমসিকিউ যে এসএকিউগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় এসেছিল এর আগের বছরগুলোতে, তার উত্তর সহ আজ এই ভিডিওতে আলোচনা করব। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখাটাই একমাত্র কাজ এবং তোমরা ভিডিও দেখো বলেই আমরা টাকা পাই। সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও তোমাদের জন্য বানানো, ভিডিও দেখতেই হবে। আর সেই ভিডিও তোমরা যেহেতু দেখছো, যারা যারা সম্পূর্ণ দেখবে স্কিপ না করে, তাদের জন্য এই ভিডিওর মধ্যে যে কোনো একটা সময় পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো থাকবে। এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে ছোটো হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওতে বলা পিডিএফটির নোটস। এটা বলতে পারো তোমাদের জন্য একটা গিফট, গিফট বলাও ভুল হবে, তোমরা সময় অপচয় করে এই ভিডিওটা দেখছো, তার জন্য যাতে তোমাদের এই ভিডিও দেখে নোটগুলো লিখে না নিতে হয় বা স্ক্রিনশট না করে নিতে হয়, তার জন্যই পিডিএফটি দেওয়া। তবুও যদি কেউ মনে করো যে আমাদের এত ভিডিও দেখার টাইম নেই বা আমরা এত টাইম নেই স্যার আপনার ভিডিও দেখব, তাদের জন্য পঁয়ষট্টি টাকা করে পেইড পিডিএফ রেখেছি, তারা পেইড পিডিএফ নিয়ে নাও। এবার যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করতে পারো, কোনো অসুবিধা নেই। এবং এই ভিডিও ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে বাংলার সকল এ টু জেড আশিতে আশি কমন পাওয়ার জন্য ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন, রচনা সহ ভাষা সাহিত্যের দিয়ে সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনেও আরও অনেক উত্তর সহ এইরকম ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য বাংলার বিগত দশ বছরের এমসিকিউ এসএকিউ এর সমাধান দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের। এখানে তোমাদের প্রথমেই বলে দিই, ভিডিওতে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে, বলে দেওয়া থাকবে না, দেখানো থাকবে। কারণ ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখাটা সম্পূর্ণ তোমাদের জরুরি। যারা যারা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের সময়ের মূল্য হিসেবে তাদের জন্য একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে পাঁচ ছ সেকেন্ডের জন্য, সেটা হাইলাইট করে দেওয়া থাকবে। যারা ফ্রি পিডিএফটি চায় তাদের ভিডিও পুরো দেখতে হবে এবং পাসওয়ার্ড পেয়ে গেলে ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। কিন্তু যারা মনে করছো হাতে সময় নেই, পরীক্ষার অন্তত আড়াই মাস আগে এই ভিডিওটা আবার তোমাদের জন্য দিচ্ছি। যাদের মনে করবে হাতে তাও সময় নেই বা পরীক্ষার আগের দিন দেখবে, তারা তাদের জন্য ফ্রি পিডিএফ নয়। ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ইউটিউব তোমরা ভিডিও দেখো তার জন্য টাকা পাই, পিডিএফ দেওয়ার জন্য নয়। তাই পেইড পিডিএফ তোমরা নিতে পারো, যাদের হাতে সময় নেই তারা পঁয়ষট্টি টাকা দিয়ে পেইড পিডিএফ কিনতে পারো, কিন্তু যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের জন্য থাকবে ফ্রি পিডিএফ। দেখতে রাখো। প্রথমে দু হাজার পনেরোর প্রশ্ন, প্রথম প্রশ্ন, রূপমূল হলো, উত্তর হয়ে যাবে কয়েকটা ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। নেক্সট, উষ্ণ ধ্বনিটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ তালবস্য। নেক্সট, মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ ঋত্বিক ঘটক। নেক্সট, অভিধানে পট শব্দটির অর্থ, উত্তর হয়ে যাবে গয়েরটা চিত্র। নেক্সট, বলো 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 সবে গানটি লিখেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ অতুল প্রসাদ সেন। নেক্সট, সাত বছরের যুদ্ধ জিতেছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক দ্বিতীয় ফ্রেডারিক। অথবা প্রশ্ন, বলি কান্ধারী ছিলেন একজন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ দরবেশ। নেক্সট, যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, গানটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মালতীলতা দোলে। অথবা প্রশ্ন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ গাধা। নেক্সট, নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ দুটি। অথবা প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ নাট্যগোষ্ঠী। নেক্সট, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বৌদি। অথবা প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, উত্তর হয়ে যাবে কয়েকটা পুলিশে। নেক্সট, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ ধানক্ষেত থেকে। নেক্সট, অবসন্ন মানুষের শরীরে দেখি, উত্তর হয়ে যাবে ধুলোর কলঙ্ক। নেক্সট, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, উত্তর হয়ে যাবে দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং। নেক্সট, রক্তের অক্ষরে দেখিলাম, উত্তর হয়ে যাবে আপনার রূপ। নেক্সট, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, উত্তর হয়ে যাবে ফাঁপি। নেক্সট, কালো বিড়ালের লোম আনতে গেছে, উত্তর হয়ে যাবে ভজন চাকর। নেক্সট, বড় বাড়িতে কনকপালি চালের ভাত রান্না হয়, উত্তর হয়ে যাবে বড় বাবুর জন্য। নেক্সট, মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা উত্তর হয়ে যাবে রিলিফ ফান্ডে দেবে। নেক্সট, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের, উত্তর হয়ে যাবে শরীরে তার প্রতিক্রিয়া হয়। এসএ কিউগুলো দেখে নাও, এসএ কিউগুলো বলে দিচ্ছি না কারণ ফ্রি পিডিএফ তো তোমরা পাবেই, সেখানে তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখানোর কারণ তোমরা আগে দেখে নাও যে নোটসগুলো রয়েছে তোমাদের কতটা কাজের। এখান থেকে তোমরা পরীক্ষায় সব তো কমন আসে না বাংলা ইংরেজিতে, কিন্তু অনেকটা যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। চলে যাব নেক্সট ইয়ার দু হাজার ষোলোতে। প্রথম প্রশ্ন, উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল, উত্তর হয়ে যাবে বাসিনী। নেক্সট, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল, উত্তর হয়ে যাবে ছাতু। নেক্সট, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো, কোন জায়গার কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে বাইজেন্টিয়াম। অথবা প্রশ্ন, সেই শহর দিয়ে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেনে যাবে এ হতে পারে না, কারণ পাঞ্জা সাহেব সাহেবে গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন। নেক্সট, ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করলো, উত্তরে যাবে নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। নেক্সট, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে, উত্তর হয়ে যাবে ক্রোধ। নেক্সট, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম, উত্তর হয়ে যাবে আইজেনস্টাইন। অথবা প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ ভোরের আলোর চেয়েও সুন্দর। নেক্সট, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্রকিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন, উত্তর হয়ে যাবে মুদ্রণ শিল্প।
নেক্সট, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা এবং বর্তমান অর্থসমূহ। এটি শব্দার্থের পরিবর্তনের কোন ধারা? উত্তরে যাবে শব্দার্থের রূপান্তর। নেক্সট, মৃত্যুঞ্জয় স্ত্রীর কেবলই মনে পড়ে, উত্তরে যাবে ফুটপাতের লোকগুলোর কথা। নেক্সট, একসময় দাগি ডাকাত ছিল, উত্তরে যাবে নিবারণ বাগদি। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর বুড়িকে নদীতে ফেলে আসতে। নেক্সট, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে, উত্তরে যাবে সত্যকে। এটা পক্ষান্তরে মত রয়েছে কঠিন কেউ, ঠিক আছে। নেক্সট, সবুজের অনটন ঘটে, উত্তরে যাবে শহরের অসুখ সবুজ খায় বলে। নেক্সট, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, উত্তর হয়ে যাবে ঘয়েরটা বাঙালিরা কাঁদুনে জাত। অথবা প্রশ্ন, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথাটা? উত্তরে যাবে অপশান নাম্বার ক, গ্রিন রুমে ঘুমানোর কথা। নেক্সট, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনিই হন, কি হওয়ার কথা বলা হয়েছে? উত্তরে যাবে নায়ক চরিত্র। নেক্সট, অথবা প্রশ্ন, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? উত্তরে যাবে দেলদারের। নেক্সট, মোহনবাগান ক্লাব গঠিত হয়, উত্তর হয়ে যাবে আঠেরোশো উননব্বই সালে। নেক্সট, একটি তড়িত ধ্বনি হলো, উত্তর হয়ে যাবে ডয় শূন্য র। এসে কিউগুলো দেখানো আছে, দেখে নাও ভালো করে, তারপরে আমি পরের ইয়ারের এমসিকিউগুলো তোমাদের বলে দিচ্ছি। তারপর উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরোর প্রশ্ন প্রথম, আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখলো? উত্তর হয়ে যাবে অনাহারে মৃত্যু। নেক্সট, করিম ফরাজি একদা ছিল, উত্তর হয়ে যাবে পেশাদার লাঠিয়াল। নেক্সট, চোখ তো সবুজ চাই দেহ চাই, উত্তর হয়ে যাবে সবুজ বাগান। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে, উত্তর হয়ে যাবে শীতের দুঃস্বপ্নের মতো। নেক্সট, রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ অস্পৃশ্য ভার। অথবা প্রশ্ন, নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? উত্তর হয়ে যাবে ম্যাকবেথ। যদিও এখানে লেখা আছে এই নাটকের শেষ দিকে রজনীকান্ত তিনটি ইংরেজি নাটকের সংলাপ বলেছেন, সেগুলো প্রথমে ওথেলো, তারপর ম্যাকবেথ, সবশেষে রিচার্ড the third নাটকের সংলাপ, কিন্তু এখানে কোথাও রিচার্ড the third নেই, তার জন্য কিন্তু এইটা ম্যাকবেথ দেওয়া হয়েছে। তারপর আর্মাডা ডুবে গেলে কেঁদেছিলেন, উত্তরে যাবে ফিলিপ। নেক্সট, মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? উত্তরে যাবে বলি কান্ধারীর কাছে। নেক্সট, তার নাকি দারুণ বক্স অফিস, কিসের? উত্তরে যাবে হাসির নাটকের। নেক্সট, অথবা প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি কে বলেছিলেন? উত্তরে যাবে রজনী। নেক্সট, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন, উত্তরে যাবে রামনিধি গুপ্ত। নেক্সট, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? উত্তরে যাবে হীরালাল সেন। নেক্সট, একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে, উত্তরে যাবে পদদ্বৈত। নেক্সট, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? উত্তরে যাবে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। নেক্সট, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল, উত্তরে যাবে বিরাশি বছর। নেক্সট, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, কিসের রং? উত্তরে যাবে দেশওয়ালিদের জ্বালানো আগুনের। নেক্সট, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? উত্তরে যাবে কবির বিবেক। নেক্সট, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত, উত্তর হয়ে যাবে অভাব নাটক। অথবা প্রশ্ন, ঠিক আছে ফেলে দিন না আবার দেবো, কি ফেলে দিতে বলা হয়েছে? উত্তরে যাবে সিগারেট। নেক্সট, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম, কে শহরে গিয়েছিল? উত্তরে যাবে ভট্টাচার্য মশাই। নেক্সট, অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলা হয়, উত্তরে যাবে গুয়াশ। নেক্সট, বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম, উত্তরে যাবে কর্তা, কর্ম, তারপরে ক্রিয়া। এসে কিউগুলো দেখানো আছে, দেখে নাও।
তারপর দু হাজার আঠেরোর প্রশ্ন, প্রথম, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব, উত্তর হয়ে যাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, উত্তর হয়ে যাবে টিয়ার পালকের মতো। নেক্সট, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন, উত্তর হয়ে যাবে রামশঙ্কর ভট্টাচার্য। নেক্সট, রজনী রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন, উত্তর হয়ে যাবে বক্তিয়ার। নেক্সট, তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম, বক্তাকে, উত্তর হয়ে যাবে শম্ভু। নেক্সট, দারুণ শব্দের আদি অর্থ, উত্তর হয়ে যাবে কাষ্ঠ নির্মিত। নেক্সট, সে কুয়োর দিকে এগোলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে, প্রশ্নটি কি, উত্তর হয়ে যাবে মর্দানা কোথা থেকে এসেছে। অথবা প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন, উত্তর হয়ে যাবে শঙ্খ ঘোষ। নেক্সট, মেঘমদির মহুয়ার দেশ আছে, উত্তর হয়ে যাবে অনেক অনেক দূরে। নেক্সট, মেজো আর ছোটর জন্য বারো মাস কোন চাল রান্না হয়, উত্তর হয়ে যাবে পদ্মজালি। নেক্সট, টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল, উত্তর হয়ে যাবে মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। নেক্সট, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে উপসর্গ। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি, উত্তর হয়ে যাবে অভিসারিকা। নেক্সট, হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ, উত্তর হয়ে যাবে সংস্কৃতে তো তেরো পেয়েছিলাম। নেক্সট, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, কোন চরিত্রে মানাবে না, উত্তর হয়ে যাবে দিলদার। নেক্সট, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে লেখক বলেছেন, উত্তর হয়ে যাবে ইস্থেটিক মরা। নেক্সট, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন, তিনি হলেন, উত্তর হয়ে যাবে রামব্রিজ। নেক্সট, জানিলাম এ জগৎ, উত্তর হয়ে যাবে স্বপ্ন নয়। নেক্সট, চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে প্রতীক্ষা করছিল, উত্তর হয়ে যাবে রোদ ঝলমল একটা দিনের। নেক্সট, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান, উত্তর হয়ে যাবে বাগানে। নেক্সট, এই গল্পেও গ্রামে সবাই শুনেছে, গল্পটা হলো, উত্তর হয়ে যাবে বাসিনীর মনিব বাড়িতে হেলাঢেলা ভাত। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ, উত্তর হয়ে যাবে লোকের অভাব। এবার এসএ কিউগুলো তোমরা দেখে নাও। দু হাজার উনিশের প্রথম প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে, উত্তর তখনও চাঁদ উঠবে কিনা। নেক্সট, ফজরের নামাজ বলতে বোঝায়, উত্তরে যাবে ভোরের নামাজ। নেক্সট, উষ্ণ লাল রংটি ছিল, উত্তরে যাবে হরিণের মাংসের। নেক্সট, সবুজ সকাল কিসে ভেজা, উত্তরে যাবে শিশিরে। নেক্সট, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো, উত্তরে যাবে ট্রেনটাকে থামানোর। অথবা প্রশ্ন, কে জিতেছিল, একলা সে, একলা বলতে কার কথা বলা হয়েছে, উত্তরে যাবে দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট, দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজনে কে কে, উত্তরে যাবে শম্ভু ও অমর। অথবা প্রশ্ন, উফ কি শীত, সব আছে শুধু কি নেই, উত্তরে যাবে মানুষ নেই। নেক্সট, জারি গানে জারি শব্দের অর্থ, উত্তরে যাবে ক্রন্দন। নেক্সট, ধোয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি হলো, উত্তরে যাবে জোর কলম রূপমূল। নেক্সট, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিল, উত্তরে যাবে তিন টাকা। নেক্সট, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে, উত্তর হয়ে যাবে প্রেম। নেক্সট, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল।
নেক্সট, কি উৎসবকে বড় উতলা করে? উত্তরে যাবে ফুটন্ত ভাতের গন্ধ। নেক্সট, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো, উত্তরে যাবে চিটচিটে তুলোর কম্বল। নেক্সট, নিহত ভাইয়ের শবদাহ দেখে নাই যদি হয়, উত্তরে যাবে ক্রোধ। নেক্সট, রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন? উত্তরে যাবে আপনার রূপ। নেক্সট, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন, উত্তরে যাবে আইজেনস্টাইন। অথবা প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুবায় দেখাও কাহারে কোন নাটকের অংশ? উত্তরে যাবে রিজিয়া। নেক্সট, সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র, উত্তরে যাবে মা যশোদা। নেক্সট, বাংলা বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকা হল, উত্তরে যাবে দিগদর্শন। নেক্সট, চুপচাপ শব্দলিখিতটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? উত্তরে যাবে অনুকার শব্দ। এসএ কিউগুলো তোমরা দেখে নাও। তারপর উচ্চ মাধ্যমিক দু হাজার কুড়ির প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল, উত্তরে যাবে বিংশ শতাব্দীর গোড়ার দিকে। নেক্সট, রূপমূল পরিবারের রূপের বিকল্পকে বলা হয়, উত্তরে যাবে সহরূপ। নেক্সট, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন, উত্তরে যাবে মিহির সেন। নেক্সট, তুমি নির্মল করো মঙ্গল করো গানের রচয়িতা, উত্তরে যাবে রজনীকান্ত সেন। নেক্সট, বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবির নাম হলো, উত্তরে যাবে পথে হলো দেরি। নেক্সট, হাসান আবদালের বর্তমান নাম কি? উত্তরে যাবে পাঞ্জা সাহেব। নেক্সট, ব্যাবিলন বিখ্যাত ছিল যে কারণে, উত্তরে যাবে শূন্য উদ্যান। Next, a horse a horse my kingdom for a horse উদ্ধৃত সংলাপটি কোন নাটক থেকে গৃহীত হয়েছে? উত্তরে যাবে রিচার্ড the third. Next, অথবা প্রশ্ন, লাভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? উত্তরে যাবে হারমোনিয়াম। নেক্সট, হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? উত্তরে যাবে বাইরে। অথবা প্রশ্ন, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছে, উত্তরে যাবে সুজা। নেক্সট, কাবুকি থিয়েটার কোন দেশের? উত্তরে যাবে জাপানের। অথবা প্রশ্ন, অদৃষ্ট তো মানে আপনি সংলাপের বক্তা, উত্তর কালীনাথ সেন। নেক্সট, এ জগৎ, উত্তরে যাবে স্বপ্ন নয়। নেক্সট, দেহ চাই দেহ কি চাই? উত্তরে যাবে সবুজ বাগান। নেক্সট, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? উত্তরে যাবে অলস সূর্য। নেক্সট, ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে, উত্তরে যাবে বন ও আকাশ। নেক্সট, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল, উত্তরে যাবে মোল্লা সাহেব। নেক্সট, বাবুরা খায় বাবুরা কি খায়? উত্তরে যাবে নানাবিধ চাল। নেক্সট, এক সময় দাগি ডাকাত ছিল কে? উত্তরে যাবে নিবারণ বাগদি। নেক্সট, বাসিনীর বাগ্যতা করি তোর বক্তাকে? উত্তরে যাবে উৎসব। নেক্সট, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে, উত্তর হয়ে যাবে চাকর ও ছোট ভাই। এসএকিউগুলো তোমরা দেখে নাও। দু হাজার একুশে কোভিডের জন্য পরীক্ষা হয়নি। দু হাজার বাইশের প্রশ্ন দেখো, রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন? উত্তরে যাবে আপনার রূপ। নেক্সট, মেঘমদির মহুয়ার দেশ আছে, উত্তরে যাবে অনেক অনেক দূরে। নেক্সট, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয়, উত্তরে যাবে ক্রোধ। নেক্সট, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো, উত্তরে যাবে চিটচিটে তুলোর কম্বল। নেক্সট, চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল, উত্তরে যাবে রোদ ঝলমলে একটা দিনের।
নেক্সট, কি উৎসবকে বড় উতলা করে? উত্তরে যাবে ফুটন্ত ভাতের গন্ধ। নেক্সট, এ গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটা হলো উত্তর বাসিনীর মনিব বাড়িতে হেলাঢালা ভাত। নেক্সট, হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ? উত্তর সংস্কৃততে তেরো পেয়েছিলাম। নেক্সট, উফ কি শীত, সব আছে শুধু কি নেই? উত্তরে যাবে মানুষ নেই। নেক্সট, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? উত্তরে যাবে ট্রেনটাকে থামানোর। নেক্সট, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন? উত্তরে যাবে শঙ্খ ঘোষ। নেক্সট, কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুকে নাট্যকার বলেছেন? উত্তরে যাবে ইস্থেটিক মরা। নেক্সট, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখায় কাহরে কাহারে কোন নাটকের অংশ? উত্তরে যাবে রিজিয়া। নেক্সট, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? উত্তরে যাবে তিন টাকা। নেক্সট, তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম, বক্তা? উত্তরে যাবে শম্ভু। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি? উত্তর শ্বেত অভিসারিকা। নেক্সট, বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকা হলো? উত্তরে যাবে দিগদর্শন। নেক্সট, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয়? উত্তরে যাবে উপসর্গ। নেক্সট, ভাত গল্পে বুড়ো কর্তারা যা বুড়ো কর্তার যা রোগ হয়েছিল? উত্তরে যাবে ক্যান্সার। নেক্সট, বড় বাড়ির হোমযজ্ঞ করিতে এসেছিল? উত্তরে যাবে তান্ত্রিক। নেক্সট, বিভাজ্য ধ্বনির অপর নাম? উত্তর খণ্ডধ্বনি। নেক্সট, ডাউট কথাটির অর্থ? এখানে যেগুলি দেওয়া আছে একটা উত্তর সঠিক নয়। নেক্সট, সবাই আবিষ্কার করলো? উত্তর বটতলায় বুড়ির অসার দেহ। নেক্সট, গোবর গুহের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে কুস্তি। তারপরে এসএ কিউগুলো আছে, দেখে নাও। দু হাজার তেইশের এবার প্রশ্ন প্রথম, ভাত খাবে কাজ করবে এই কথাটি বলেছিল? উত্তরে যাবে বামুন ঠাকুর। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ? উত্তরে যাবে লোকের অভাব। নেক্সট, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে? উত্তর এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। নেক্সট, কোন বারে বাদলা লাগলে সাত দিন থাকবে? উত্তর শনিবারে। নেক্সট, বুড়িমা তুমি মরনি এ কথা বলেছিল? উত্তর হয়ে যাবে চৌকিদার। নেক্সট, জানিলাম এ জগৎ? উত্তরে যাবে স্বপ্ন নয়। নেক্সট, শহরের অসুখ হা করে কি খায়? উত্তরে যাবে সবুজ। নেক্সট, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে? উত্তর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। নেক্সট, শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি? উত্তর হয়ে যাবে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো। নেক্সট, এর নাম হওয়া উচিত? উত্তর হয়ে যাবে অভাব নাটক। অথবা প্রশ্ন, মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে? উত্তর হয়ে যাবে একটি টুল। নেক্সট, শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে? উত্তর রাস্তায়, মাঠে, ঘাটে। অথবা প্রশ্ন, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। নেক্সট, সার্জেন্ট বা পুলিশের পরিচ্ছদের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কেবল সার্জেন্টের একটি, উত্তর হয়ে যাবে ক্রসবেল্ট থাকে। অথবা প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের রজনীকান্তের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। নেক্সট, যখন সমুদ্র তাকে খেলো, কাকে খেলো? উত্তর হয়ে যাবে আটলান্টিসকে। অথবা প্রশ্ন, বলিকান্ধারী নামে এক দরবেশ কুটির বেঁধে থাকেন? উত্তর হয়ে যাবে পাহাড়ের চূড়ায়। নেক্সট, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন? উত্তর বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। নেক্সট, দাদার কীর্তি চলচ্চিত্রটির পরিচালক? উত্তর হয়ে যাবে তরুণ মজুমদার। নেক্সট, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিরামাইন আবিষ্কার করেন? উত্তর স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট, মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা? উত্তর যাবে সাত। নেক্সট, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো? উত্তর যাবে রত্নাগার। এসে কিউগুলো তোমরা দেখে নাও।
উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে যে প্রশ্ন এসেছিল দেখো, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো উত্তরে যাবে নিখিল। নেক্সট, সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই এক ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। নেক্সট, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, উত্তরে যাবে ফাঁপি। নেক্সট, তা সে অন্য হাজার মাইল দূরে থাক আর তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো উত্তরে যাবে একত্রিশটা। নেক্সট, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরে যাবে শেষ লেখা। নেক্সট, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? উত্তর হরিণের মাংস তৈরির জন্য। নেক্সট, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? উত্তর হয়ে যাবে জলের অন্ধকারে ধূসর ফেনায়। নেক্সট, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল, উত্তর হয়ে যাবে জঙ্গলে। নেক্সট, বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দ বসবে জঙ্গলে। নেক্সট, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উত্তর হয়ে যাবে ঘয়েরটা নেপথ্যের হারমোনিয়াম বাদক। নেক্সট, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নেক্সট, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন, উত্তর হয়ে যাবে দিলদার। নেক্সট, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, কথাটা হলো উত্তর রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। নেক্সট, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো উত্তর হয়ে যাবে মোহনীয় রোম। নেক্সট, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? উত্তর হয়ে যাবে তিনবার। নেক্সট, বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? উত্তর হয়ে যাবে ব্লুমফিল্ড। নেক্সট, ওয়ালা প্রত্যয়টি হলো উত্তর হয়ে যাবে পরাধীন রূপমূল। নেক্সট, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাট আকার ভিত্তি চিত্রটির স্রষ্টা হলেন উত্তর হয়ে যাবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট, নবজীবনের গান কার রচনা? উত্তর হয়ে যাবে Jyotirindra Maitra. Next, Indian Statistical ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট, কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো উত্তরে যাবে ঢাক। নেক্সট, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক উত্তরে যাবে ঋত্বিক ঘটক। এসএকিউগুলো দেখে নাও। তো এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিকের দু হাজার পঁচিশ বাংলার জন্য বিগত দশ বছর দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের সকল এমসিকিউ এসএকিউ একদম উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো ছিল, হাইলাইট করা ছিল, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতে বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি তোমাদের বাংলার সকল গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, ভাষা সাহিত্যের ইতিহাস, রচনা, সকল কিছু, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বোর্ডের নমুনা প্রশ্নপত্র, সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে ছাত্রছাত্রীরা ভিডিওতে এটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ মাধ্যমিক দু হাজার।